হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী এবং নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা এমপিওভুক্ত শিক্ষকদের বদলি এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে কি বদলি হবে সে ধরনের কিছু তথ্য পেয়েছি, যেগুলো আপনাদের কাছে শেয়ার করব। সো চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি চালু করতে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। আগামী জুনের মধ্যে বদলির সফটওয়্যার তৈরির কাজ শেষ করে অক্টোবর থেকেই বদলি শুরু হতে পারে বলে জানা গেছে। তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে এবং এরপরে বদলি কার্যক্রম হবে বলে জানা গেছে। তবে সপ্তম গণবিজ্ঞপ্তি থেকে আগে বদলি কার্যক্রম হবে এবং এরপর গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে বলে তারা প্রকাশ করেছে। বুধবার তিরিশে এপ্রিল এ তথ্য জানিয়েছেন মাউশির সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। এর আগে মঙ্গলবার বদলির সফটওয়্যার তৈরিতে গঠিত কমিটির সভায় এ রোডম্যাপ ঘোষণা করা হয়। জানতে চাইলে মাউশির উপপরিচালক ইউনুস ফারুকী বলেন, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় যে পরিপত্র জারি করেছে সে অনুযায়ী বদলি কার্যক্রম পরিচালনা করা হবে। আমরা অক্টোবর থেকেই বদলি কাজ চালু করতে চাই, এজন্য একটি সফটওয়্যার তৈরির কাজ চলছে। গত বছরের এগারো আগস্ট এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। তো আশা করা যাচ্ছে যে বদলি এবং গণবিজ্ঞপ্তিতে পাশাপাশি হলেও মনে হয় গণবিজ্ঞপ্তি আগে হবে এবং বদলি পরে হবে। এটি অনেকেই কমেন্ট করেছে এবং আমরা এই ধরনের তথ্য অনেক জায়গা থেকেই পেয়েছি। যেহেতু এখনো সফটওয়্যার তৈরি হয়নি বদলি, তাহলে এটা তৈরি একটা অনেক সময়ের কেস এবং এর আগেই দেখবেন যে আপনারা সেপ্টেম্বর এর মধ্যেই কিন্তু গণবিজ্ঞপ্তি হয়ে যাবে। যেহেতু এবার ভাইবার কার্যক্রম অলরেডি শেষ হতে যাচ্ছে এবং সাথে সাথে কিন্তু ভাইবার রেজাল্ট প্রস্তুত করা হচ্ছে, খুব শীঘ্রই কিন্তু ভাইবার রেজাল্ট দিবে এবং ইন্টারনেটের মাধ্যমে এবার অর্থাৎ ই সার্টিফিকেট প্রদান করা হবে, এবার সার্টিফিকেট হাতে হাতে দেয়া হবে না। তো সকলের জন্য শুভকামনা রইল। আমাদের তথ্যগুলো এবং টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে।